আজ হবে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একদম ভিন্ন রকমভাবে ঈদের স্পেশাল গরুর মাংস রান্না। রান্নাটা এতটাই মজা হয়েছে যে আমি রান্না করে ঘরে রাখার পর কখন যে আমার ঘরের ছোট বড় আদম পাখির বাচ্চারা কড়াইটা একেবারে চেটেপুটে খালি করে দিয়েছে, সত্যি কথা আমি টেরও পাইনি। এই যে আমি এত কষ্ট করে রান্না করেছি, তারা মনে হয় ভুলেই গেছে, আমার জন্য একটুও রাখেনি। ভাগ্যেশ তোমাদের ভাইয়ার জন্য আমি একটু আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন গরুর গোস্তটা রান্না করার জন্য গরম মশলা নিয়ে নেব। এখন আমি গরুর গোস্তগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে তিন কেজি গরুর গোস্ত নেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ, রসুন আর আদাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নেব। এখন রান্না করার জন্য আমাকে কিছু মশলা শিলে বেটে নিতে হবে। এখন আমি বেটে নেব আদা, রসুন, জিরা আর গরম মশলা। শিলে বাটা মশলা কিন্তু যে কোনো রান্নার স্বাদকে দ্বিগুণ করে দেয়। মশলাগুলো বাটাবাটির কাজ হয়ে গেছে। এখন চুলার মধ্যে আগুন জ্বালিয়ে নিচ্ছি। তারপর মাংসগুলো আর একটু পরিষ্কার করে ধুয়ে নেব। ধাউ ধাউ করে জ্বলে ওঠা চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এভাবে গরুর মাংস রান্না করলে খেতে বেশি ভালো হয়। তারপর গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পর দেখো তেলটা কেমন ফেনা হয়ে গেছে। পেঁয়াজগুলো অল্প কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। গরুর গোস্তগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এখন অনেকে বলতে পারো, আপু গরুর গোস্ত তেলে ভাজলে তো শক্ত হয়ে যায়।
কিন্তু না, আমি গোস্তগুলো ততটা ভাজবো না যাতে শক্ত হয়ে যায়। অল্প কিছু সময় গোস্তগুলো তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নেব। গোস্তগুলো থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেব বাটা মশলা। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর গরম মশলা বাটা। তারপর মশলা আর গোস্তগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিলিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর আবারও সবগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। গোস্ত আর মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম পানি। পানিটা আমি একবারেই দিয়ে দিয়েছি যাতে করে আর দিতে না হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নেব। আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচটা লেগে না যায়। গরুর গোস্তগুলো কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন শেষ আরেকটা কাজ বাকি আছে। শেষের এই কাজটা তোমরা করতেও পারো, নাও করতে পারো, কিন্তু তোমাদের ভাইয়ার পছন্দ বলে আমি মাঝে মধ্যে এমনভাবে রান্না করি। এখন রান্না করা গোস্তর কড়াইটা নামিয়ে নিলাম। তারপর আরেকটি কড়াই চুলার মধ্যে বসিয়ে দিলাম। তারপর আবারও দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিলাম থেতু করা রসুন। রসুনগুলো এখন তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। তারপর ভাজা রসুন আর তেলটুকু ঢেলে দিলাম মাংসের পাতিলে। এখন আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিলিয়ে নেব। তোমরা অনেকে আমাকে বলো, আপু তুমি রান্নায় তেল বেশি ব্যবহার করো। কথাটা কিন্তু তোমরা ঠিকই বলো, তবে ক্যামেরার বাইরে কিন্তু আমি খুবই সাধারণ রান্না বান্না করি, যার মধ্যে তেলের পরিমাণ খুবই কম থাকে। একটা জিনিস তোমরা খেয়াল করবে, কিছু কিছু রান্না আছে যে রান্নাগুলোর মধ্যে তেলের চিটচিট ভাব না হলে দেখতে সুন্দর লাগে না, খেতেও কিন্তু ততটা ভালো লাগে না। তার মধ্যে বিশেষ একটা রান্না হচ্ছে গরুর গোস্ত। কি ঠিক বলেছি তো? যাক এসব কথা, এখন বলো তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে? রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবা। আর সবাইকে কিন্তু অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।